আলুর কুলচা বানিয়ে সবাই খেয়েছেন, মাংসের কুলচা বানিয়ে খেয়েছেন কি কোনো দিন? না যদি খেয়ে থাকেন তাহলে আমার রেসিপিটা ফলো করে বাসায় একবার বানিয়ে দেখুন, দেখবেন খেয়ে একেবারে অবাক হয়ে যাবার মতো একটা রেসিপি। এতটা মজার হয় এই রেসিপি, আর একেবারে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। মাংসের কুলচা বানাবার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রামের মতো ময়দা। তোমরা যদি ভাবো আটা দিয়ে বানিয়ে নেবো তাও বানিয়ে নিতে পারো। এরপরে দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ আর এক চামচের মতো গুঁড়ো চিনি দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি 100 গ্রামের মতো টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ খাবার সোডা দিয়ে একটু মিশিয়ে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন দেখবে দইটা একেবারে ফুলে গেছে তখন দিয়ে দিতে হবে এক চামচের মতো সয়াবিন অয়েল। দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব শক্তও হবে না বা খুব নরমও হবে না, মিডিয়ামভাবে বানিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। ডোটা আমার তৈরি হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিয়ে পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি আধা কিলো মতো মাংস। মাংসটাকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে পানি ঝরিয়ে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4টি কাঁচা লঙ্কা আর নিয়েছি এক চির পেঁপে। পেঁপেটাকে আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছি। আর নিয়েছি একটি পেঁয়াজ মোটা মোটা করে কেটেছি আর এক টুকরো লেবু। এরপরে মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে মাংস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁপে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা বানানো হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর সব উপকরণগুলো একে একে দিয়ে দিতে হবে। আমি এখানে একটা ডিম নিয়েছি। মাংসের মধ্যে ডিমটাকে ভেঙে দিলাম, দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, নিয়েছি আমি এক চামচ জিরের গুঁড়ো, নিয়েছি এক চামচ ধনের গুঁড়ো, নিয়েছি পরিমাণ মতো নুন, নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, মিট মশলা নিয়েছি 1 চামচ, আর নিয়েছি 1 চিমটির মতো এলাচি গুঁড়ো আর এক টুকরো লেবুর রস দিয়ে রসটাকে উপর থেকে নিচড়ে দিতে হবে। আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। সব উপকরণগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অর্ধেকটা ভাগ করে নেব। অর্ধেকটা আমি কিমার জন্য নিয়ে নিয়েছি আর অর্ধেকটা আমি কাবাব করব। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা দেওয়ার পর মাংসটাকে এইভাবে চাড়িয়ে ওভেনের মধ্যে বসিয়ে দিতে হবে। আর কিমাটা অতি অবশ্যই সরিষার তেল দিয়ে বানালে টেস্টটা খুব সুন্দর আসবে। এরপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি 10 থেকে 15 মিনিটের মতো। যখন দেখবে যে তলার দিকটা হয়ে এসছে আর পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, তখন নেড়ে চেড়ে কিমাটাকে ভেজে নিতে হবে। আর কিমাটা খুবই ঝরঝরে পাড়া করে নিতে হবে, তাহলে কুলচাগুলো বানাতে কোনো রকম ঝামেলা হবে না। কেমাটা হয়েও গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করার জন্যে রেখে দেবো। এরপরে আমি চলে এসেছি ময়দাটা নিয়ে। ময়দাটা লেচি কেটে নেব। ঠিক পরোটা যেমন লেচি কাটো ঠিক ওইভাবেই লেচিগুলোকে কেটে নিতে হবে। এরপরে গোল করে নিয়ে মাঝ বরাবর টিপে একটা খাল করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কিমার পুরটা। দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়ে গোল আকারে শেপ দিয়ে নিতে হবে। সবগুলোই আমি একইভাবেই বানিয়ে নেব। এরপরে আটা ছড়িয়ে বেলে নিতে হবে। তেল দিয়ে বেলা যাবে না, অতি অবশ্যই আটা ছড়িয়ে বেলে নিতে হবে। আর একটা পদ্ধতি তোমাদেরকে বলে রাখি, যেদিকে মুড়িয়ে নিবে তলাটা যেন অতি অবশ্যই বেলার সময় সেই দিকেই রাখতে হবে। তারপরে রেখে বেলে নিয়ে উল্টিয়ে আর একবার বেলে নিতে হবে। দিয়ে ওপর থেকে কিছুটা ছড়িয়ে দিতে হবে সাদা তিল আর কালো জিরে দিয়ে একটু বেলে নিয়ে ভেজে নিতে হবে। প্রত্যেকটা কুলচা আমি একইভাবেই বেলে নিয়েছি।
এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন দেখবে খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে অল্প পরিমাণ পানি। কুলচাগুলো আমি কিন্তু পানি দিয়েই ভাজবো। আর পানি দিয়ে ভাজলে কুলচাগুলো এত যে মজার হয়, নাম বানিয়ে দেখলে বুঝতে পারবে না। যখন দেখবে পানিটা শুকিয়ে গেছে বা কুলচাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, তখন উল্টিয়ে দিতে হবে। উল্টি দেওয়ার পর হালকা করে করে ঘি ব্রাশ করে দিতে হবে আর উল্টে পাল্টে কুলচাগুলোকে ভেজে নিতে হবে। এই কুলচা এত মজার হয়, না বানিয়ে দেখলে বুঝতে পারবে না। তাই বাসায় একবার হলেও বানিয়ে দেখো। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে কুলচাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।